ছোট্ট বন্ধুরা, আমাদের এই ছোট্ট সোনামণিরা রং তুলিতে বাংলাদেশ এই সেগমেন্টে বাংলাদেশের অপরূপ সৌন্দর্য কিভাবে চিত্রায়িত করেছে চলো আমরা দেখে আসি। তোমার নাম কি?
স্বামী দাদা মুগ্ধ।
কি ছবি এঁকেছো তুমি?
দাগ।
তোমার নাম কি?
সম্প্রীতি রায় চৌধুরী।
কি ছবি এঁকেছো তুমি?
রেমবো।
তোমার নামটা কি বলো তো?
আমার সাথে মই।
কি ছবি এঁকেছো তুমি?
ফিশ।
তোমার নাম কি?
জুনাইনা ফারজিন।
কি ছবি এঁকেছো তুমি?
হাঁস পুকুরে সাঁতার কাটছে।
তোমার নামটা কি বলো?
আমার নাম রাইসুল ইসলাম তাওহিদ।
কি ছবি এঁকেছো তুমি?
শাপলা তোলার দৃশ্য।
এবারে আমরা দেখি আমাদের অন্য ছোট্ট বন্ধুরা কি ছবি এঁকেছে। তোমার নাম কি বলো?
জাইফা তাজুবিদ তাইসা।
কি ছবি এঁকেছো তুমি?
বৃষ্টি হচ্ছে আর একটা ছোট্ট বাচ্চা খেলছে।
তোমার নাম বলো।
আমার নাম আয়ুষ্মান সরকার।
কি ছবি এঁকেছো তুমি?
আমি একটা গ্রামের দৃশ্য এঁকেছি যেখানে একজন গায়ের বধূ হাতে কলসি নিয়ে পানি আনতে যাচ্ছে।
তোমার নাম কি?
আমার নাম ওয়াইফি তাওসিফ ভুইয়া।
কি ছবি এঁকেছো তুমি?
এঁকেছি গ্রামে ভোরবেলায় একটি মোরগ ডাকছে।
তোমার নাম কি?
আমার নাম ওয়াসফি তাহারিম ভুইয়া।
কি ছবি এঁকেছো তুমি?
গ্রামের দৃশ্য যেখানে নৌকা চলাচল করছে।
তোমার নাম কি?
আমার নাম হাসনা বিনতে ওমর।
কি ছবি এঁকেছো তুমি?
আমি হেমন্তকালের একটি দৃশ্য এঁকেছি।
বন্ধুরা, এতক্ষণ আমরা উপভোগ করলাম রং তুলিতে বাংলাদেশ এই সেগমেন্টে আমাদের অপরূপ সৌন্দর্যের দেশ বাংলাদেশের সৌন্দর্য। তোমাদের সবাইকে ধন্যবাদ।